শালা হারামখোর পুলিশ। এ বুইড়া, দাঁড়াও এক মিনিট। এ বাচ্চা তোমার কি লাগে? এই বাচ্চা বারবার হেল্প কেন চাইতাছে? আমার তো সন্দেহ লাগতেছে, তোমার কি লাগে বলো। আরে অফিসার, ও আমার নাতি লাগে। ও স্কুলে যাওয়ার নিয়ত না দেখে আপনার কাছে হেল্প চাইতাছে, তাছাড়া কোনো সমস্যা নেই অফিসার। চল বেটা। দাঁড়াও এক মিনিট। আসলে বাচ্চা তোমার কি লাগে সত্য কথা বলো। এই বাচ্চা সত্য করে বলো, এই বুইড়া তোমার কি লাগে? আসলে ও আমার দাদা লাগে। আমি স্কুলে যাই না দেখে আমাকে নিয়ে যাইতাছে, তার জন্য আমি আপনার কাছে হেল্প চাইছি, তাছাড়া কোনো সমস্যা নাই। অফিসার, আমার নাতি যেটা বলছে এটাই সত্য কথা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও এখান থেকে। কিসের আবার দাদার নাতি? পুলিশের সামনে তুই কি কাহিনীটা করেছিলি? আজকে তোরে জিন্দা খতম দিয়ে দিমু। শুধু দাঁড়া এক মিনিট। ভাই, একটা ছেলেকে ধরেছি, তাড়াতাড়ি টাকা নিয়ে আসো, আমি বিক্রি করে দিয়ে চলে যাব। আরে কি হয়েছে চাচা? অফিসার, আমার বাচ্চাকে কেডা জানি ধইরা নিয়ে গেছে। আপনি কি কোনো বাচ্চাকে দেখেছেন? আরে বাচ্চা, না চাচা, দেখি নাই তো, আপনি খুঁজে দেখেন। আরে চাচা দাঁড়াও, আপনার বাচ্চাকে পেতে হলে তাড়াতাড়ি আমার সাথে চলেন।
আজকে দেখবো কে শয়তানকে হারিয়ে মাকে জিতিয়ে দেয়। মাকে ভালোবাসলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর শয়তানকে ভালোবাসলে কিছু করতে হবে না।
এক মিনিট চাচা, এই লাঠিটা হলো বুইড়ার। আরে এখানে তো একটা বইও তো আছে। আরে অফিসার, এই বই তো আমার ছেলের। অফিসার, এখানে কি লেখা আছে? আচ্ছা বলতাছি, এখানে বলা এই বুইড়াটা অনেক খারাপ, আমাকে বিক্রি করার জন্য নিয়ে যাইতেছে। তোমরা যদি বাঁচাতে চাও তাহলে আমার পিছে আসো। আরে কোথায়, জলদি আসো, তা না হলে পুলিশ আবার দেখে ফেলবে। এই লও তোমার টাকা, আর বাচ্চা আমাকে দাও। আরে আমার তো মনে হইতেছে তোমরা না, তোমরা আরেক লোক। দাঁড়াও, আমি তোমাদের মুখ দেখতাছি। বন্ধুরা, তারপর পুলিশ যার সন্ধান তার হাতে তুলে দেয় আর খারাপ লোকটাকে ধরে নিয়ে যায়।